Hello all of my viewers, welcome to my channel Explore with Piyali. আজ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি কথা বলতে চলেছি, সেটা হলো বর্তমান জানুয়ারি দু হাজার ছাব্বিশে ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মাঠ ও মেজারমেন্ট নিয়ে। তিন দিন ধরে বিভিন্ন গ্রাউন্ডে পিআরবি রানিং কন্ডাক্ট করেছে। এর মধ্যে আমি তিনটি গ্রাউন্ড সম্পর্কে ওয়াকিবহল, কারণ আমি এই তিনটি গ্রাউন্ডেই গেছি। এক হচ্ছে দুর্গাপুর, আর দুই হচ্ছে ব্যারাকপুর, তিন হচ্ছে পশ্চিম মেদিনীপুর। কারণ আমি এই তিনটে গ্রাউন্ডে রানিং পারপাসেই গেছি। এখন কথা হচ্ছে রানিং টাইম গতবারের তুলনায় তিরিশ সেকেন্ড কম এবং মেজারমেন্ট নিয়ে অনেকে অখুশি। এই সংক্রান্ত বিভিন্ন পোস্ট ফেসবুক, ইউটিউব সমস্ত জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। তো বরাবর পিআরবি লেডি কনস্টেবলের ক্ষেত্রে আটশো মিটার রানিং চার মিনিটেই সম্পূর্ণ করার নির্দেশ দিয়ে থাকে, এক্সেপ্ট দু হাজার বাইশ কলকাতা পুলিশ লেডি কনস্টেবল এবং দু হাজার তেইশ West Bengal police lady constable. আমি নিজে এই দুটি রিক্রুটমেন্টে চাকরি পেয়েছি। বর্তমানে আমি কলকাতা পুলিশ লেডি কনস্টেবল পদে নিযুক্ত। কী কারণে ওই দুটি রিক্রুটমেন্টে পিআরবি টাইম তিরিশ সেকেন্ড বাড়িয়েছিল তা আমি বলতে পারবো না, সেটা পিআরবির নিজস্ব বিবেচ্য বিষয়। আমার যেটুকু মনে হয় সেখান থেকে আমার যেটুকু মনে হয় সেখান থেকে আমি বলতে পারি যে after corona pandemic after corona pandemic হয়েছিল বলে মেবি এটা করেছিল পিআরবি, তিরিশ সেকেন্ড এক্সট্রা দিয়েছিল। এটা একান্তই আমার নিজস্ব মতামত। যদিও দু হাজার বাইশ কেপি ও দু হাজার তেইশ ডাব্লিউবিপি এই দুটিতে টাইম বাড়ালেও আমার কিন্তু ওই এক্সট্রা টাইম রানিংয়ের ক্ষেত্রে লাগেনি, বরং আমি চার মিনিটের অনেক আগেই আমি মাঠ কমপ্লিট করে ফেলেছি। প্রায় তিন ছেচল্লিশ মতো টাইম লেগেছে আমার আর দুটো রিক্রুটমেন্ট রানিংয়ের ক্ষেত্রে, দুটো রিক্রুটমেন্টের রানিংয়ের ক্ষেত্রে। এই তো এই কথাগুলো যাতে বিশ্বাসযোগ্যতা না হারায় তার জন্য ভিডিও শেষে আমি আমার মাঠ পাশের টাইম অর্থাৎ pmt পিটির অ্যাডমিটের ছবিটি আপলোড করে দেব, যাতে না মনে হয় যে আমি অনেক বেশি কথা বলছি, বাড়িয়ে বাড়িয়ে হয়তো নিজের কৃতিত্ব দেখানোর চেষ্টা করছি। তো সেগুলো একদমই না, আমি আপনাদের কাছে যথার্থ বা তোমাদের কাছে যথার্থ তথ্যই শেয়ার করছি।
আমি আমার চার মিনিটের মধ্যে রানিং কমপ্লিট করার যে স্ট্র্যাটেজি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ও সবাই যে সবাই যে এইভাবেই চলবে আমি সেটা বলছি না, বাট এতে যদি কেউ উপকৃত হয় তাহলে আমি খুবই আনন্দিত হব। ও যদিও অনেক অনেক কঠিন হতে হয়েছে, তবে এই সাফল্য আজ আমি এখানে আছি। বাই বার্থ আমি কোনো অ্যাথলিট পরিবারে জন্মাইনি বা আমি নিজেও কোনো অ্যাথলিট না, কিন্তু কি বলবো, কিন্তু আমি এটা জানতাম আমাকে পারতেই হবে। আমাদের মেয়েদের ফিজিক্যালি অনেক চ্যালেঞ্জেস থাকে, তো নিজেকে অনেকটাই কঠিন হতে হবে, কারণ সেই চ্যালেঞ্জেসগুলো ওকে কভার করার জন্য অনেক কঠিন হওয়া প্রয়োজন। তুমি যখন দৌড়াবে নিশ্চয়ই বাড়ির মধ্যে সম্ভব না সেটা। রানিংয়ের জন্য তোমাকে একটা মাঠ বা একটা রোড চুজ করে নিতে হবে। সেই সেখানে যখন তুমি হয়তো সকালবেলায় দৌড়াতে যাচ্ছ বা বিকেলে দৌড়াতে যাচ্ছ, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের দেখেছি সকাল সকালই যেতে, আমাদের, আমিও গেছি, যাতে সমাজের চোখটা একটু এড়িয়ে যাওয়া যায়, যাতে সবাই ঘুম থেকে ওঠার আগে সে রানিং কমপ্লিট করে চলে আসতে পারে, এরকম আছে। যদিও আমি এগুলোকে কোনো দিন পাত্তা দিইনি। এই সমাজের যে একটা কী বলবো, একটা বিকট দৃষ্টি থাকে, তো সেটা আমি দেখেছি। তো সমাজের ওই ওই যে চোখ যেটা বলবো, হাঁ করে দেখবে অনেক সময়, অনেক সময় হয়তো বলেও ফেলবে, কী রে হবে, অনেক দিন তো হলো, আবার কবে? তো এইগুলোকে তোমায় নেগলিজেন্সির সাথে ফেলে দিতে হবে। তোমাকে তোমার নিজের পজিটিভ অ্যাট্রিবিউট নিয়ে তোমাকে লক্ষ্যটা স্থির রাখতে হবে যে আমাকে রানিং কমপ্লিট করে আমাকে একটা চাকরি, একটা সিলেকশন আমার নিজে নিতেই হবে। তো এই যে সমাজকে একটা এই কথাবার্তাগুলোকে একটা হ্যান্ডেল করার জন্য নিজের মনকে একটা দৃঢ় কঠিন একটা তো করতেই হবে। এটা কেউ করে দিতে পারবে না, এটা তোমার নিজেকে নিজেকে করতে হবে, নিজেকে এতটাই কঠিন করতে হবে। এই মানসিকতা যদি কঠিন না হয় তুমি খুব তাড়াতাড়ি ভেঙে পড়বে, কিন্তু তুমি যদি মানসিকভাবে ভীষণ শক্ত হও কেউ তোমাকে ভাঙতে পারবে না, বিশেষ করে সমাজ তো তোমাকে ভাঙতেই পারবে না। এরপর আসি আমি রানিং নিয়ে। এখানে কেউ কাউকে আইডল মনে করতেই পারে, তার স্ট্র্যাটেজি ফলো করতেই পারে, কিন্তু আমার একান্ত ব্যক্তিগত মনে হয় রানিংয়ের সবার নিজস্ব নিজস্ব স্ট্র্যাটেজি আছে।
এটা কোনো বই না যে ওই বই ও ফলো করেছে, আমি ফলো করলে আমার ক্ষেত্রেও সেইটাও অ্যাপ্লিকেবল। রানিংয়ের ক্ষেত্রে আমি বলবো সবসময় নিজের শরীর অনুযায়ী সে দৌড়াবে। একজন রোগা ব্যক্তির শরীর যেভাবে দৌড়াবে, বা সে উইক হতে পারে, আবার সে স্ট্রংও হতে পারে একজন রোগা ব্যক্তি। আবার একজন মোটা ব্যক্তির ক্ষেত্রেও সেম ব্যাপারটা, সে সব কঠিনও হতে পারে, ভালোভাবে দৌড়াতেও পারে, আবার অ্যাজ ইউজুয়াল ভালো নাও দৌড়াতে পারে। যেটা সম্পূর্ণ ভ্যারি করবে তোমার নিজের মনোবলের উপর। আর রানিং স্ট্র্যাটেজি বা স্টেপ সবারই আলাদা আলাদা। তো আমি অমুক ওভাবে দৌড়াচ্ছে, আমি ওর মতো কেন দৌড়াতে পারছি না, এটা ভাবলে হবে না। আমাদের নিজস্ব রানিং স্পিড, নিজের মনোবল দ্বারা, নিজের যে শারীরিক দক্ষতা, যেই সক্ষমতা, সেটার দ্বারা আমাকে নিজেকে পরিচালিত করতে হবে। রানিংয়ের সময় সবসময় নিজের রিদিমে দৌড়ানোটাকেই আমি সঠিক বলে মনে করি। এখানে ও ওইভাবে দৌড়াচ্ছে বলে আমি ওর মতোই পারবো, এটা না। এক্ষেত্রে আমি একটা কথা বলি, দু হাজার একুশে যখন আমি দৌড়াতাম, একটা দাদা আমায় বলেছিল মেবি যে তোর তো স্টেপগুলো ঠিকঠাক পড়ে না। মানে সে বলতে চেয়েছিল যে অ্যাটলিস্ট যারা রান করে বা দৌড়বিদ যারা হয় তাদের পাটা ফ্ল্যাট পড়ে না, তারা একটু গোড়ালিটা কম ফেলার চেষ্টা করে মাটিতে। তো তার মনে হয়েছিল যে আমি ওরকম না হয়তো, বা হয়তো আমি ওরকম নাই। তো সে বলেছিল যে আরেকটা কথা, যে তুই পায়ের জোরে দৌড়াস না, তুই নিজের মনের শক্তিতে দৌড়াস যে আমাকে পারতে হবে, এটা ভাবিস তুই। তো এটার দ্বারা কতটা সম্ভব হবে তোর দৌড় আমি বলতে পারছি না। তো আমার সে কথাটা মনে একটু একটু লেগেছিল যে সমাজের সব কথা তো ফেলে দেওয়া যায় না, কিছু কিছু কথা থাকে, আর যেটা তোমাকে পজিটিভ বানাবে সেই কথাটা তো অবশ্যই আমার মনে হয় নেওয়া দরকার। তো দু হাজার একুশে যখন রিক্রুটমেন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তার দু হাজার বাইশে রানিংটা হয়েছিল, তখন ভরপুর গ্রীষ্ম, এপ্রিল মাস। তো সেই রোদ্দুরে আমার গ্রাউন্ড পড়েছিল দুর্গাপুরে। দুর্গাপুরে এমনিই গরম, বিশেষ করে গ্রীষ্মকালে তো আরোই দাবদাহ চলে দুর্গাপুরে। তো তা সত্ত্বেও আমি মাঠ কমপ্লিট করেছিলাম সেখানে। তখন চার মিনিটই টাইম ছিল, আমি তিন পঞ্চাশ বা বাহান্নয় আমি মাঠটা কমপ্লিট করি। তো ফিরে এসে দাদাকে বলেছিলাম আমি মাঠ মাঠ কমপ্লিট আমি করেছি। তো যেভাবেই দৌড়াই, মেন হচ্ছে আমার কাছে একটা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছি, আমার সেই রিক্রুটমেন্টের যে টাইমিংটা ওটা কমপ্লিট করা আমার কাছে লক্ষ্য। আমি হয়তো কোনো অ্যাথলিট না, কিন্তু আমি ওটা কমপ্লিট করতে পেরেছি। তো যাই হোক, আমি মাঠ কমপ্লিট করি দু হাজার বাইশের এপ্রিলে। তো সেই রিক্রুটমেন্টের আমি মেরিট লিস্ট থেকে বাদ যাই। সেই সময় আমার বিএড বিএড চলছিল, তো সেই দিকে একটু মানে একটু ধ্যান দিতে গিয়ে আমার এই দিকে একটু কিছু গরমিল হয়েছিল নিজের পড়াশোনার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি মেরিট লিস্ট থেকে বাদ যাই দু হাজার বাইশে। তো তারপর তো একটা জেদ চেপে বসে, না এবার আমাকে ঠিকঠাক পড়াশোনাটা করতে হবে, শুধু মাঠ না পড়াশোনাটাও করে এগিয়ে যেতে হবে। তো তারপর আমি পড়াশোনার সাথে রানিংটাও আমি চালিয়েছি, যার ফলস্বরূপ আজ সকলের আশীর্বাদে আমি কলকাতা পুলিশ লেডি কনস্টেবলে জব করছি। আমার তোমাদের একটাই জিনিস বলার, তোমরা যে ধরনেরই দৌড়াও, লক্ষ্য হলো চার মিনিটের মধ্যে আমাকে আটশো মিটার কমপ্লিট করে দিতে হবে। টাইম মেনটেনটা হলো এখানে আসল ব্যাপার। আর তো আমি অনেককে দেখেছি দুই পাক ভীষণ স্লো টেনে সে শেষে যে তিন নম্বর পাক যেটা, সে তিন নম্বর পাকটা একটু মডারেট টেনে চার নম্বর পাকটা ভীষণ দুর্ধর্ষ দৌড়ে সে কমপ্লিট করে দিল, এরকম দেখেছি আমি। আবার কিছু জনকে দেখেছি যারা দুটো পাক মোটামুটি মডারেট টেনে দিল বা তিনটে পাকই মডারেট টেনে দিলে শেষেরটা ভীষণ জোরে দৌড়ালো। আমি কিন্তু এই দুটোর একটাতেও পড়ি না, আমি আবার একটু অন্যরকম দৌড়াই। আমি যেমন প্রথম থেকে আমার স্পিডটা ভালো থাকে, শেষে আমি জানি আমি অনেক প্র্যাকটিস করে দেখেছি, সব রকমগুলো ট্রাই করে দেখেছি। আমি যেই পদ্ধতিগুলো তোমাদের বললাম যে অনেকে করে অনেকে করে, এগুলো আমিও করে দেখেছি ট্রাই করে, যে আমার এগুলোর কোনোটাতেই আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয় না এগুলো। টাইমে একমাত্র আমি আমার যেটা বলছি শেষের স্ট্র্যাটেজি, এটাতেই আমি কমপ্লিট করতে পেরেছি। এবার তোমাদের অনেকের হতে পারে এই দুটোতেও কাজ হতে পারে, বাট আমারটাও খারাপ না আমি বলবো।
আমি যেমন করতাম, আমি প্রথম দুটো পাক ভীষণ স্পিডে, তখন যাতে আমি কী করতাম প্রথমে যে ধরো পনেরো জন বা দশজন বা কুড়ি জন যতজনকেই ছাড়ছে রিক্রুটমেন্ট বোর্ড রানিংয়ের জন্য, আমি চেষ্টা করতাম এই ভিড়টা থেকে বেরিয়ে আগে চলে যাওয়ার, যাতে আমার কারোর সাথে ধাক্কাধাক্কি না হয়, আমি যাতে লাইন ক্রস করে মাঠের মাঝখানে চলে না যাই বা পড়ে না যাই। তার জন্য আমি চেষ্টা করতাম প্রথম দুটো পাক ভীষণ স্পিডে দৌড়ে সবাইকে ওভারটেক করার। দুটো পাক আমি ভীষণ স্পিডে দৌড়ে তৃতীয় পাকটায় একটু মডারেট টেনে চতুর্থ পাকটায় যেটুকু ক্ষমতা আমার বেঁচে থাকতো আমি সেটুকু দিয়েই, সেটা খুবই স্লো না, তবে মোটামুটি আগের যে তিনটে পাক তার থেকে স্লো। তো আমি এইভাবে শেষের যখন পাকটা দিতাম আমি এইভাবেই দিতাম। তো দেখা যেত হয়তো আমার আগে একজন কেউ ঢুকেছে, আমি সেকেন্ড, এইভাবেই হয়তো ওই দশ পনেরো জনের মধ্যে আমি হয়তো সেকেন্ড বা থার্ড ঢুকেছি। তো এইভাবে আমার মাঠ কমপ্লিট করেছি। তো আমি তোমাদের বললাম যে এই তিনটের মধ্যে তোমাদের স্ট্র্যাটেজি কী থাকবে, এই তিনটের বাইরেও হতে পারে, তো সেটা নিয়ে মাথা ঘামাবার ব্যাপার না। ব্যাপার হচ্ছে তোমাদেরকে ওই চার মিনিটের মধ্যে তোমাদেরকে আটশো মিটারটা কমপ্লিট করতে হবে। আর কখনোই তোমাদের ক্ষেত্রে একটাই বলার, কখনোই যে তোমার যখন মাঠটা যেখান থেকে শুরু হচ্ছে তোমরা চেষ্টা করবে যেখানে সেন্সারটা লাগানো আছে সেখান থেকে একটু বেরিয়ে যাওয়ার। অনেক সময় হয় কি সেন্সারে তোমার ওই টাইমটা নেয় না, তো চেষ্টা করবে কমপ্লিট করার পর দৌড়ে বেরিয়ে যাওয়ার, যাতে ওই টাইমটা ঠিকঠাক ক্যালকুলেট হয়। তো অনেকে এখন বলছে যে ওই তিরিশ সেকেন্ড এক্সট্রা পেলে হয়তো আমার হয়ে যেত, হয়তো আমার হয়ে যেত, কিন্তু আমার একটাই কথার যে এটা ভেবো না যে তিরিশ সেকেন্ড পেলে হয়ে যেত। আমি বলবো চার মিনিটটাকেই তোমরা মানদণ্ড বানাও। তো চার মিনিট যদি তুমি মানদণ্ড বানাও সেক্ষেত্রে তুমি কমপ্লিট করে ফেলবে। যেহেতু আমার ক্ষেত্রে আমি ওই সাড়ে চার মিনিটটাকে কখনো মানদণ্ড করিনি। আমি দু হাজার একুশ থেকে যখন আমি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করছি তখন থেকেই আমি চার মিনিটটাকেই ধরে রেখেছিলাম যে আমার কাছে চার মিনিট, ওই সাড়ে চার আছে বা কী আছে আমি জানতাম না, আমি চার মিনিটটাকে জানতাম যে আমি চার মিনিটে আমাকে কমপ্লিট করতে হবে। তো চার মিনিটে কমপ্লিট করার জন্য তো একটু তো শক্ত কঠিন পরিশ্রম একটা তো করতে হবে। তো আমার ব্যাচের, আমার যে ব্যাচমেট বা কলিগ যারা আছে তাদের মধ্যে অনেকেই আছে যে ওই রিক্রুটমেন্ট প্রসেসে সাড়ে চার মিনিট টাইম ছিল বলে তারা অনেকে পেয়েছে, তারা নিজেরাও স্বীকার করেছে যে সাড়ে চার না থাকলে হয়তো তারা পেতো না। কিন্তু আমার ক্ষেত্রে এটা না, আমি আমার চার মিনিটেই কমপ্লিট করেছি। আমার ক্ষেত্রে এরকম এক্সট্রা টাইমটা আমার কাছে কোনো ম্যাটার ছিল না।
তো তোমাদের কাছে যেটা আছে, মানে চার মিনিট, সেটা নিয়েই ভাবতে হবে। তো সামনে কেপি লেডি কনস্টেবল রানিং আছে, তো শুধু কেপি লেডি কনস্টেবল না, আরও হয়তো সামনে রিক্রুটমেন্ট হবে যে কোনো কিছুতে, যেখানে হয়তো ফিজিক্যাল মেজারমেন্ট, ফিজিক্যাল এফিসিয়েন্সি ব্যাপারটা থাকবে। তো সেখানে আমি চাই তোমরা যাতে পিছিয়ে না পড়ো, সে কারণেই আমার এই ভিডিও। এত হারে মেয়েরা যে গ্রাউন্ডে ফেলিয়ার সম্মুখীন হয়েছে, ফেলিয়ারের সম্মুখীন হয়েছে, সেটা ভীষণই চিন্তার একটা উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। যারা কমপ্লিট করেছো তাদের তো খুবই ভালো, তাদের কংগ্রাচুলেশন, তাদের সামনে ইন্টারভিউ আছে, অবশ্যই তারা সফল হবে, তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। কিন্তু যারা ব্যর্থ হলে, যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে সামনে স্টেপগুলো এগিয়ে যেতে পারলে না, তাদের ক্ষেত্রে আমার কিছু টিপস বলতে পারো। আমি বলবো রানিংয়ের নিজস্ব কোনো স্ট্র্যাটেজি নেই, তো যেভাবে দৌড়াবে সেটাই, মানে যেভাবে দৌড়ে তুমি মাঠটা কমপ্লিট করতে পারবে এটাই হচ্ছে তোমার কাছে তোমার স্ট্র্যাটেজি। তবে মাঠের, আমি সারা বছরের কথা বলবো না, সারা বছর যে যার মতো, অনেকে আছে অনেক হার্ডওয়ার্ক করে, বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকা সত্ত্বেও তারা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করে। তাদের ক্ষেত্রে আমি বলবো সারা বছর যা করছো করো, কিন্তু যখন রিক্রুটমেন্ট প্রসেসে যখন তোমার প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যাচ্ছে, বা এখন তো ডাব্লিউবিপিতে একটা এক্সাম ছিল, তো যখন দেখছো যে এক্সাম আসছে তার মানে তার কিছুদিন পরই আমার রানিং প্রসেসও হবে, তো সেক্ষেত্রে আমি বলবো যে রানিং ডেট, এই সময় তো ইউটিউবে অনেক কিছু জানতে পারো তোমরা অনেকভাবে, যে রানিংয়ের ডেট এই এই সময় হতে পারে, এক্সপেক্টেড একটা ডেট সবাই বলে দেয়। তো রানিংয়ের এক্সপেক্টেড ডেট যেমনই হোক, এক মাস আগে থেকে তোমাদেরকে একটু সতর্ক হতে হবে। নিজেদের খাওয়া দাওয়া, শরীরচর্চা সব দিকেই তোমাকে নজর রাখতে হবে, যাতে তুমি চার মিনিটে আটশো মিটার কভার করতে পারো। আমি মেয়েদের ক্ষেত্রে এটা আমি বলছি। তো এই এক মাস তোমাকে ভীষণভাবে সিরিয়াস হতে হবে। বাকি বা বাকি এগারো মাস তুমি কী করছো সেটা ম্যাটার না, ওই একটা মাস তোমাকে ভালোভাবে সিরিয়াসনেসের সাথে এক্সারসাইজ করতে হবে। তো এই pmt পিটির আগের এক মাস তোমাদেরকে খাবার দিকেও একটু নজর দিতে হবে। খাবারের দিক থেকে আমি বলবো যে ভীষণ পরিমাণ শাক সবজি, সবুজ শাক সবজি তো খেতে হবে, সাথে তোমার দুধ, চারা মাছ, মানে ছোটো ছোটো যে মাছগুলো হয় সেই সমস্ত মাছ, ডিম সিদ্ধ, ফলের মধ্যে কলা, তারপর মোসাম্বি, বেদানা, এগুলো তোমরা খাবারের মধ্যে রেখো, এগুলো তোমরা খাবারের মধ্যে রেখো। আর এই সময় একটাই কথা, ফাস্ট ফুডটা এক মাসের জন্য দয়া করে তোমরা অ্যাভয়েড করে যেও। আর খাবারের মধ্যে যেটা একদম বেসিক রাখবে, ছোলা বাদাম ভেজানো, যেটা ভেজা ছোলা বাদাম, সেটা তোমরা খেও মাঠ থেকে আসার পর। তো এই এই এক মাস তোমরা দু টাইম রানিং প্র্যাকটিস করো, কারণ যতটা তুমি শরীরকে যতটা একটা স্ট্রেংথ দিতে পারবে, শরীর তোমাকে সেইভাবেই প্রেজেন্ট করবে। তো তো দৌড়ানোর ক্ষেত্রে তোমাকে নিজের দমটা তৈরি করতে হবে, তার জন্য তোমাকে দুই দুবার মাঠ প্র্যাকটিস করতে যেতে হবে। এবারে তোমার সেটা নিজের কাজের টাইম বলো বা যা কিছু আছে সেগুলো বাদ দিয়ে তোমাকে দুটো টাইম দৌড়াতে হবে। দুটো টাইম যে দৌড়াবে তার মধ্যে একটা বিস্তর টাইমের ফারাক থাকতে হবে। সেটা তুমি সকাল বিকেল হতে পারো, তোমার তোমার সন্ধে টু আফটার মর্নিং হতে পারে, এরকম করে তোমাকে টাইম দুটো অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমি কী করতাম যে আমি ওই আটশো মিটার দৌড়ে আমি আটশো মিটার পাস করব এরকম কোনো টেন্ডেন্সি আমার ছিল না। আমার মেন ছিল আমাকে দমটা তৈরি করতে হবে যাতে ওই আটশো মিটারে আমি বেস্ট দিয়ে আসতে পারি। তো আমি তিন কিলোমিটার, তিন কি সাড়ে তিন কিলোমিটার, আমার কাছে একটা তিনশোর গ্রাউন্ড ছিল আমাদের বাড়ির কাছে, আমি ওই তিনশোর গ্রাউন্ডেও প্র্যাকটিস করেছি। তো তিনশোর গ্রাউন্ডে আমি হিসাব করে দশ এগারো পাক এক টানা, আমি খুব স্পিডে না পারলেও এক টানা নিজের দমটা ধরে রেখে এক টানা আমি রান করেছি। তারপর কী করতাম, ওই যে আমার দম একটা তৈরি হলো, তারপরে একটু ক্লান্তি লাগলেও আমি তারপরে কয়েকটা স্প্রিন্ট মেরে আটশো মিটারের জন্য তৈরি হতাম। তারপর আটশো মিটারটা যখন দিতাম, আমি চার মিনিট টাইমের মধ্যেই তখন দেখতাম যে আটশো মিটারটা হচ্ছে কি না। তো আটশো মিটারটা তখন মনে হতো যেন একটু বেশি টাইম লাগছে, তো কিন্তু মাঠে গিয়ে মাঠটা কিন্তু যথেষ্ট সুন্দর আমার আমার লেগেছে সব মাঠগুলি। যে আমি যেই মাঠে প্র্যাকটিস করেছি সেই মাঠ তো হয়তো অতটা ভালো না, কিন্তু যেই মাঠে গিয়ে ফাইনাল রানিং করেছি সেই মাঠ ভীষণ ভালো। তো ওখানে রানিংয়ে কোনো সমস্যা হয়নি, ওখানে তো আমার টাইমেই হয়ে গেছে। তো যখন তোমরা রান করতে যাবে সকালে, প্রথমে একটু ওয়ার্ম আপ করে একটা লং রান তোমরা করে নিলে, তারপর তোমরা আটশো মিটার মতো একটা আটশো মিটার রানিং করে নিলে চার মিনিটে, তারপর একটু সামান্য যোগা টোগা করে নেবে যাতে মেন্টাল স্টেবিলিটিটাও ঠিক থাকে, আর এতক্ষণের যে একটা লং একটা দৈহিক প্রসেস যেটা চললো সেটা যাতে একটু রিলিফ পাওয়া যায়। তো তোমাদেরকে আমি এগুলোই সাজেস্ট করব রান ইনক্রিজ করার জন্য, যাতে সবাই সফল হতে পারো। রানিং ডেটের ঠিক আগের এক সপ্তাহ তখন তোমরা দিনে একবারই যাবে, সেটা যে কোনো টাইমই হোক, তোমরা দিনে একবার যাবে। আমি সাজেস্ট করব সকালবেলাটা যাওয়ার দিনে। তো ওই এক সপ্তাহ সকালবেলায় তুমি গেলে, আর রানিং ডেট যখন তোমার জানতে পারলে যে ওই ডেটে তোমার রানিং হবে, তার দুদিন আগে তুমি গ্রাউন্ডে যাওয়াটা স্কিপ করে দাও, কারণ ওই টাইমটা তোমার শরীরকে একটু হিলিংয়ের দরকার। তো তুমি ওই টাইমটা একটু রেস্ট নিলে, ধরো তোমার গ্রাউন্ড নিশ্চয়ই যদি দূরে কোথাও পড়ে, সবার দূরে পড়বে বলছি না, কারো বাড়ির কাছেও হয়ে যেতে পারে, যদি তোমার দূরে পড়ে তোমাকে একটু জার্নি করে যেতেও হবে। তার জন্য আমি বলবো যে দুদিন আগে রানিংটা স্টপ করে দাও, যাতে শরীরটা হিলিং প্রসেসের মধ্যে থাকে, সেদিন গিয়ে তুমি তোমার বেস্ট দিতে পারো। তো একজনের পোস্টে আমি লক্ষ্য করলাম, উনি হয়তো মেয়েদের ভালো চেয়েই বলেছে যে পিরিয়ডসের দিনগুলোই যাতে রিক্রুটমেন্ট প্রসেস না হয় মেয়েদের। তো এভাবে তো রিক্রুটমেন্ট পিআরবির পক্ষে আমার যা মনে হয় সম্ভব নয় যে মেয়েদের কার কোন দিন পিরিয়ড সেই ওয়াইজ তাদেরকে ডেট দেবে, এভাবে তো সম্ভব না। যেহেতু আমরা একটা ভীষণ কঠিন একটা পদে চাকরির জন্য যেখানে আবেদন করছি, সেখানে তো এগুলোকে আমাদের একটু নেগলেক্ট করতেই হবে জিনিসটাকে। হ্যাঁ, আমার নিজস্ব অভিজ্ঞতা আমি বলছি, যখন আমার দু হাজার বাইশের কলকাতা পুলিশ লেডি কনস্টেবল রানিংটা দু হাজার তেইশে হয়েছিল, আর দু হাজার তেইশ কলকাতা পুলিশ লেডি কনস্টেবলের মাঠটা ঠিক তারপরই হয়েছিল। তো আমার মাঠ দু হাজার তেইশ ডাব্লিউবিপি লেডি কনস্টেবল যেই মাঠটা আমার পড়েছিল পশ্চিম মেদিনীপুরে। তো আমি ওখানে গিয়ে আগের দিন রীতিমতো চলে গেছি, যেহেতু আমার বাড়ি থেকে অনেকটাই দূর। আগের দিন চলে যাওয়ার পর আমি যখন ভোরবেলায় রানিংয়ের জন্য বেরোবো তখন দেখছি আমার পিরিয়ডস হয়ে গেছে। তো তো এত দূর যখন চলে এসেছি আমি তো হার মানবো না, আমি তো মাঠ কমপ্লিট করেই ছাড়বো। তো আমি ওই পিরিয়ডসের মধ্যেই আমি সেম ব্যারাকপুর গ্রাউন্ড যেখানে মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের গ্রাউন্ডের থেকে আমার মনে হয়েছিল বেটার, সেখানে যেমন তিন ছেচল্লিশ আমার টাইম লেগেছিলো, তো সেম আমি ওই পিরিয়ডসের ফার্স্ট ডেতে তিন ছেচল্লিশ আমি মেদিনীপুর মাঠেও আমি মাঠ কমপ্লিট করি। তো আমার ক্ষেত্রে মনে হয় যখন তুমি রানিংটা ঠিকঠাক তুলে নেবে, এই সমস্ত পিরিয়ডস বলো বা মেয়েদের যেগুলো সমস্যা আরও, তো তুমি ঠিকঠাকভাবে নিজেকে তৈরি করে ফেলবে, তখন এগুলো কোনো প্রতিবন্ধকতা নয় আমার যা মনে হয়েছে। সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার, অনেকের ক্ষেত্রে হয়তো অনেক কিছু মন্তব্য থাকবে তাদের, এটা আমার একান্তই ব্যক্তিগত। তো আমি একটা আর কথা বলবো যে আরেকটা জিনিস আমি দেখতে পেলাম যে ভাইরাল হয়েছে, যে পশ্চিম মেদিনীপুর গ্রাউন্ডে মেজারমেন্ট নিয়ে, মেজারমেন্টে অনেক সমস্যা দেখা দিয়েছে, যাদের একশো ষাট তারা না, তাদের অনেক কম করে দেওয়া হয়েছে তাদের। তো আমার নিজস্ব অভিজ্ঞতাও কিছুটা এরকমই। আমাকে যেখানে ব্যারাকপুর বা দুর্গাপুর যেই মাঠগুলো আমি করে এসেছি সেখানে আমাকে একশো চৌষট্টি সেমি আমার হাইট করা হয়েছিল। সেখানে আমি যখন পশ্চিম মেদিনীপুরে আমি গ্রাউন্ড করতে গেলাম ডাব্লিউবিপি লেডি কনস্টেবলে, তখন আমাকে মোটামুটি দেড় সেমি, এক সেমি, দেড় সেমি মতো হাইট কমিয়ে দেওয়া হয়। যে আমার কাছে যেহেতু এটা কোনো সমস্যা হয়ে দাঁড়ায়নি, তাই জন্য হয়তো আমি কিছু বলিনি। কিন্তু শুধু এটা না, আমি বর্তমানে দু হাজার পঁচিশে যখন কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের মাঠে গেছিলাম, যেখানে পশ্চিম মেদিনীপুরেই আমার গ্রাউন্ড পড়েছিল, সেক্ষেত্রেও আমি সেম জিনিসই আমি দেখেছি যে একশো চৌষট্টি আমার হাইটটাকে কমিয়ে একশো তেষট্টি বা একশো তেষট্টি পয়েন্ট সামথিং করে দেওয়া হয়েছে। তো আমার ক্ষেত্রে হয়তো এটা প্রবলেম ক্রিয়েট করেনি, কিন্তু যাদের একশো ষাট সেমি একদম পারফেক্ট হাইট মেবি, তো তাদের ক্ষেত্রে তো এটা অনেকটাই সমস্যার। তো আমি এক্ষেত্রে তোমাদের বলবো এই ব্যাপারটা যাতে রিক্রুটমেন্ট রেঞ্জ যেটা আছে তাদের চোখে যাতে আসে, সেই ব্যাপারটা তোমরা একটু নিজেদের ব্যাপারটা তাদেরকে একটু জানিও। যেখানে অ্যাডমিট কার্ডে তোমাদের এগারো নম্বর কলামেই এই সম্পর্কে বিস্তৃত দেয়া আছে, তোমরা সেই প্রসেস অনুযায়ী রিক্রুটমেন্ট রেঞ্জকে সেটা জানিও। তো শেষে একটা কথা বলবো যে এত পরিমাণ মেয়েরা যে মাঠে ব্যর্থ হবে সেটা আমি ভাবতে পারিনি যে এতটা পরিমাণ একটা, যেখানে যেখানে কি বলবো, যারা ইন্টারভিউ দিতে যাবে তাদের ক্ষেত্রে কম্পিটিশান অনেকটাই কমে গেল, যে মাঠটা যেহেতু পাস করতে পারলো না অনেকে। তো এই ব্যাপারটার কারণেই আমার এই ভিডিওটা বানানো। ও এই ব্যাপারটা আমাকেও অনেকটা ভাবিয়েছে যে কী ব্যাপার হলো, মেয়েদের ক্ষেত্রে অনেকে সিম্প্যাথি দেখাচ্ছে, অনেকে বলছে মেয়েদের দ্বারা হয় না। তো এই কারণেই আমি এই ভিডিওটা বানাচ্ছি যে যে সকল মেয়েরা সামনে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করবে বা সামনেই কলকাতা পুলিশ লেডি কনস্টেবলের মাঠ আছে, তো সেক্ষেত্রে তোমরা যাতে নিজেদের বেস্ট দিতে পারো। আর যেটা হয়ে গেল সেটা তো কিছু করার নেই, তো এটা থেকে তোমরা শিক্ষা নিয়ে সামনের যে রিক্রুটমেন্ট প্রসেসগুলোয় তোমরা নিজেদের বেস্ট দেবে। আমি অ্যাজ এ দিদি, বোন বা ওয়েল উইশার্স বলতে পারো, তো সেই হিসাবে আমার তোমাদের এটাই বলার, নিজের স্ট্র্যাটেজি নিয়ে চলো, কে কী বললো এগুলো কোনো ম্যাটার করে না, নিজে যেই রিদিমে রান করো, চেষ্টা করবে সবসময় মানদণ্ড চার মিনিটটাকে রাখার, যে আমাকে চার মিনিটের অনেক আগে আমাকে মাঠটা কমপ্লিট করতে হবে। তিন পঁয়তাল্লিশে যদি তুমি নিজে মাঠটা কমপ্লিট করে নিয়ে ফেলেছো, তার থেকে তো বেস্ট কিছু হতেই পারে না। যে সামনের রিক্রুটমেন্টের জন্য তোমাদের অনেক শুভেচ্ছা জানাই, যাতে এই জিনিসটাই, এই যে ডাব্লিউবিপিতে যে মাঠেতে ঘটে গেল, এই প্রত্যাবর্তন যেন না হয়। তোমরা সুন্দরভাবে মাঠ কমপ্লিট করো, অনেক শুভেচ্ছা তোমাদের। তো একটাই কথা, নিজেদের শক্ত করে এগিয়ে চলো। মেয়ে মানে পিছিয়ে পড়া নয়, মেয়ে মানে মা দুর্গা, এই কথাটা সবসময় মাথায় রেখো।